সন্দিক্ষণে আমরা আছি এবং ঐতিহাসিকভাবে একটা ভোট হবে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি এই সুযোগ পেয়েছি, এই একটা অংশ হতে পেরে আমি নিজে কৃতজ্ঞ মনে করি। ধন্যবাদ সবাইকে। আর ভোটের সময় যেটা হবে যে আসলে এখানে আপনারা যা দেখেছেন এর আগে বা মানুষ যেটা মনে করে সেখান থেকে বের হতে চায়। নির্বাচনে পুলিশের দায়িত্ব কতটুকু সেটাকে নিরূপণ করতে হবে আমাদেরকে। দেশের সম্মানিত নাগরিকগণ নিরাপত্তার সাথে ভোট কেন্দ্রে যাবেন, ভোটাধিকার প্রয়োগ করবেন, সেখান থেকে ফিরে আসবেন। এই যে নিরাপত্তার সাথে যাবেন এবং যে ভোটের পরিবেশ তৈরি করা, এটাই কিন্তু আমাদের কাজ। এবং আমরা পুলিশ হিসেবে এই কাজটাই করতে চাই। আমাদের বাইরে কে কাকে ভোট দিবে, কে জিতবে, কে হারবে, এটা আমাদের বিষয় নয়। তো সেক্ষেত্রে আমাদের যেটা হবে, আমাদের সততা, নিরপেক্ষতা, দক্ষতার পরিচয় দিতে হবে। তা আমরা রেডি আছি। আমাদের রেগুলারই জানেন যে আমাদের ট্রেনিং চলছে। আমাদের এই নির্বাচনে ডিউটি করার জন্য আমাদের পুলিশ সদস্যদের ট্রেনিং চলছে। তো আমরা আশা করি আমরা একটা ভালো পর্যায়ে যেতে পারবো।